আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি business আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
নওরিন ফ্যাশন কালেকশনের প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই পোশাকের দোকান ব্যবসা কিভাবে শুরু করেছেন এবং পুঁজি কত ছিল?
আমি একটা জব করতাম, পরে আমার একটা চিন্তা ছিল যে আমি একটা শোরুম করব পোশাকের। অনেকদিন ধরে সাধনা করতাম, আস্তে আস্তে পরে এক সময় এই দোকানটা নিই। নেওয়ার পরে দুই হাজার পনেরো সালের থেকে আমি এই ব্যবসায় আছি আর কি। শুরুতে মনে করেন আমি দশ লাখ টাকার মতো পুঁজি নিয়ে ই করছিলাম।
এক্সপোর্ট কোয়ালিটির পোশাকগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
এটা বিভিন্ন সোর্সিং এর মাধ্যমে মনে করেন যারা অনেক সময় যে কিছু কালেকশন যেগুলো আমাদের তো সব এক্সপোর্ট প্রোডাক্ট আর কি, এগুলা এগুলা আমরা ওই যারা বাইরে চাকরি করে ওরা কিছু মাল সংগ্রহ করে দেয়। তারপরে বিভিন্ন হাউসে যারা হোলসেলার ব্যবসা করে তাদের কাছ থেকে আমরা আনি এগুলো আর কি।
এই দোকানে কোন ধরনের পোশাক পাওয়া যায়?
আমাদের এখানে বাচ্চাদের হুডি, ফ্যান্সেস, T-Shirt, শার্ট এগুলা পাওয়া যায় আর কি। প্যান্ট আছে এক্সপোর্টের, সব এক্সপোর্ট কোয়ালিটির। মেন্সেরও আছে, গার্লসের আছে, লেডিসও আছে, সব অল আইটেম আমি ই করি আর কি।
বাংলাদেশের তরুণ উদ্যোক্তা ও শিক্ষিত বেকার আছে, তারা যদি এইরকম আইটেম নিয়ে ব্যবসা করতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
বর্তমানে আসলে পুঁজি ছাড়া ব্যবসা করাটা কঠিন, একটা বড় ধরনের অ্যামাউন্ট লাগে ব্যবসা করতে। আর ছোট অল্প পুঁজি দিয়ে আসলে এইসব ব্যবসা করে সহজে উঠা যায় না, ঠিক আছে। মেন প্রবলেম, যদি কারোর ইচ্ছা থাকে, যদি ভালো পুঁজি থাকে, তারা একটা শোরুম করে বসতে পারে আর কি। বড় শপিং মলে গেলে আপনার পঞ্চাশ লাখ টাকার উপরে লাগবে যদি আপনার শুরুতে আর কি। আমার মতো করলে এরকম দশ পনেরো লাখ টাকার ভিতর করলে হবে।
আপনার কথা মতো পোশাকের দোকান দেয় তাহলে মাসে কত টাকা লাভ হবে?
মাসে মনে করেন আপনার সব খরচ টরচ বাদ দিয়ে এক লাখ, এক লাখ বিশ এরকম ই হবে। মনে করেন ভালো আইটেম কালেকশন করে ওই মানুষকে আকৃষ্ট করতে পারলে ব্যবসা বর্তমানে আছে আর কি। আর সেক্ষেত্রে আপনার পজিশনটা হলো মেন, ভালো পজিশন থাকতে হবে, দোকানের প্লেসটা সুন্দর হইতে হবে, আসা যাওয়ার পথে মানুষ দেখতে পারে, মানুষ ই হয়, এরকম জায়গা দোকান দিলে আর মনে করেন মাসে আপনি এক দেড় লাখ টাকা ইনকাম করতে পারেন, ভালো পজিশনে বসতে পারেন।
এই পোশাকের দোকান থেকে মাসে কত টাকা আয় হয়?
এমন আমাদের শীতের মোটামুটি শীতের মৌসুমে মোটামুটি ভালো ব্যবসা হয় আর কি। এখানে আপনি আমি আশা করতেছি শীতে দুই লাখ টাকা আমার প্রফিট হবে এরকম আর কি করতেছে। মাসে ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ বাদে থাকে।
পোশাকের দোকান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমার একটা শোরুম করার ইচ্ছা আছে, আমি বড় ধরনের একটা শোরুম করবো, যে জায়গায় সব মালগুলো ডিসপ্লে থাকবে এবং বিদেশি সব বড় বড় মানে ভালো ভালো প্রোডাক্টগুলো আর কি থাকবে। যেখানে আমাদের এই যে ঠিকানা আছে লুৎফুন লুৎফুনটার মধ্যবাড্ডা ঠিকানা, আমার দোকানের নাম নওরিন ফ্যাশন, উনিশ নাম্বার দোকান। যে কেউ আসলে পরে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আমাদের অনলাইনের ওরকম কোনো ই নাই, সরাসরি আসলে আপনি পাইবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
যারা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লুৎফুন টাওয়ার, মধ্যবাড্ডা, নওরিন ফ্যাশন, উনিশ নাম্বার দোকান। বিডিটিভি বিজনেসকে ধন্যবাদ আমাদের এটা প্রচার করার জন্য।
আপনারা দেখছেন BDTV business.